বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের Mutton curry তৈরি হচ্ছে। প্রথমে খাসির মাংসটাকে আমরা পাত্রে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, রসুন ভালো করে ওর সাথে আমরা পেস্ট করে নেবো, মিশিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাখিয়ে নিলাম। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি, মতন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি,
লঙ্কার গুঁড়ো।
মতন কাশ্মীর লঙ্কা একটু দিয়ে দিলাম। ভালো করে ওটাকে মাখিয়ে নিলাম। পরিমাণ মতন গোলমরিচও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে ভালো করে একটু আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা বাড়িতেও করবেন, ঠিক এই পদ্ধতিতে করলে খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে আমরা আধা ঘন্টা রেখে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি কড়াতে আমরা তেল দিয়েই দিয়েছি। মটন কারির জন্যে আমাদের কি কি লাগবে সেগুলো আমাদের এখানে কেটেই রেখেছি, দেখছেন গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। তেল দেওয়ার পরে প্রথমে আমরা দিলাম গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, তেজপাতা দিলাম। দিয়ে মোটামুটি এরপরে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আলুটা ভাজা হয়ে গেলে এটাই ভেজে নেব।
এরপরে পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ছোট্ট রেসিপি, ঘরোয়া রেসিপি Mutton curry, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখছেন। এরপরে কেটে রাখা আলুগুলো আমরা একটু ভালো করে ভেজে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু মোটামুটি আমাদের ভাজা হয়েই গেছে। এবারে আস্তে আস্তে আলুগুলো তুলে নেব একটা পাত্রের মধ্যে। পেঁয়াজটা মোটামুটি আমাদের ভাজা হয়েই গেছে।
এবারে
মতন একটু ধনে দিলাম, পরিমাণ মতন একটু জিরে দিলাম, একটু হালকা নেড়ে চেড়ে নেবেন। ওটাকে আমরা মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে।
প্রেসারে দিয়ে
এরপরে আমরা মাংসটাকে তুলে প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন প্রেসার কুকারটা এখানে রাখা আছে। নতুন জল দিয়ে এইবারে আমরা প্রেসার কুকারে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে এবার ঢাকনাটাকে দিয়ে দেবো।
5টা সিটি পড়লেই হয়ে যাবে।
মোটামুটি 4-5টা সিটি ফেললে আমাদের মাংসটা কমপ্লিট হয়ে যাবে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু গরম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের mutton curry হয়েই গেছে। ওপর থেকে দুটো আমরা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। এরপরে গরম মশলাটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসছে। খুব সিম্পলে খুব ভালো লাগবে খেতে।